আমরা কানাডার যে অংশে থাকি সেই অংশের আবহাওয়াটা ভীষণভাবে বৈচিত্র্যময়। এখানে +32 ডিগ্রি থেকে শুরু করে -50 তো প্রায়শই প্রত্যেক বছরই হয়। কোনো কোনো বছরে -55-তেও চলে যায়। আর এই যে তাপমাত্রার পরিবর্তনের সঙ্গে সঙ্গে ঋতুর যে পরিবর্তন, এটা সাংঘাতিকভাবে বৈচিত্র্যময়। কয়দিন আগে যেখানে ছিল সবুজ গ্রীষ্মের গাছগুলি, এখন তো পাতা ঝরে গেল, তারপরে স্নো। খুব ভালো লাগে এদের এই প্রকৃতির পরিবর্তনটা দেখতে। একটা অসাধারণ একটা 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 অনুভূতি। তুষার নিয়ে রবীন্দ্রনাথের কোনো গান আছে আমার মনে পড়ে না। শুধু কি একটা গান ছিল, শুভ্র আসনে বিরাজ অরুণ ছটা মাঝে। আমাদের বন্যাজিও গেয়েছেন গানটা। তো তুষারপাত আসলে আমার কাছে আসলে রবীন্দ্রনাথের বর্ষার গানগুলোই ভালো লাগে। পাগলা হাওয়ার বাদল দিনে পাগল আমার মন নেচে ওঠে।
পাগলা হাওয়ার বাদল দিনে।
আমার এই দেশের এই গ্রাম্য জীবনের অনেক কিছুর সাথেই পরিচয় নেই। যেমন ধরেন এই যে এই তুষারটার উপর দিয়ে কোনো একটা অ্যানিমেল হেঁটে গেছে, যেটার পায়ের ছাপ আমি জানি না এটা আসলে কি ধরনের প্রাণী ছিল। তো এই সব জানতে জানতেই আর কি জীবনটা শেষ হয়ে যাবে। অনেক ধন্যবাদ।